বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে তৃতীয় দিন শ্রীমঙ্গলে আমাদের authentic land survey company limited পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ জিলানী পাটোয়ারি। তো আমাদের এখানে আগেও বলেছিলাম যে আমাদের এখানে আপনার টপোগ্রাফিক্যাল সার্ভে আর লেআউট এবং লেভেলিং এর কাজ হবে। তো আজকে তৃতীয় দিনের মতো আজকেও কাজ চলতেছে। একটা বিষয় খুব, এটা আমরা অনেকেই জানি, অনেকেই জানি না, একটা খুব ক্লিয়ার কনসেপ্ট একটা দেওয়ার জন্য আপনাদের সাথে আজকে লাইভে আসা। বিষয়টা হলো দত্তক বিষয়ক। তারপর দত্তক বিষয়ক বিষয়টা হলো যেটা আমরা পালিত ছেলে মেয়ে বলি। তো আমরা তো মোটামুটি সবাই জানি যে পালিত ছেলে মেয়ে উত্তরাধিকার হয় না। পালিত পুত্র বা কন্যা পালিত পিতামাতার সম্পত্তি পায় না এবং পালিত পিতামাতা পালিত পুত্র কন্যার সম্পত্তি পায় না। কিছুদিন আগে আমরা ঢাকায় থাকতে আমাদের ক্লায়েন্ট আসছে যে সে তার মহিলা ক্লায়েন্ট, যে তার পালিত পিতামাতা তাকে কিছু সম্পত্তি দিয়ে গেছে। তো সেটা মৌখিকভাবে যে তুমি এটা ভোগ দখল করবা, তুমি এটার যা ইনকাম আসবে সেটা তুমি নিবা। কিন্তু দেখা গেল যে ওই কিছুদিন পরে তার সম্পত্তিটা তার হাতছাড়া হয়ে গেছে। হাতছাড়া হয়ে যাওয়ার অন্যতম কারণ হলো যে সে ছিল পালিত পিতামাতার সন্তান। তো পালিত তাকে যখন দত্তক নেওয়া হয়, দত্তক নেওয়ার পরেই তার এই একটা ভাই হয় এই তার খালার ঘরে, যেটা ওই তার পালিত যে পিতামাতা তাদের সন্তান। তো তার ভাইয়ের কিন্তু তার যে আইডি কার্ডগুলো হলো তার পালিত পিতামাতার নামেই। তো এখানে তার খালা খালু মারা গেল, মানে তার পালিত পিতামাতা মারা যাওয়ার পর দেখা গেল কি সে আর ওইখানে সম্পত্তির ক্লেম করতেছে কিন্তু সম্পত্তি পাচ্ছে না। তো সম্পত্তি না পাওয়ার এখানে কারণটা হলো তার ভাই যেই যুক্তি এবং আইনের কথা বলছে সেটা সত্য, যে তুমি তো এখানকার সম্পত্তি পাবা না, হ্যাঁ, কারণ তুমি তো পালিত মেয়ে। কিন্তু তার কথা হলো যে আমার আইডি কার্ডে তো আমার যে জন্ম নিবন্ধন আইডি কার্ড সেখানে হলো আমার ওই মা বাবার নামই, তাহলে আমি কেন পাবো না? কিন্তু তার এই জিনিসটা জানা ছিল না যে শুধু আইডি কার্ডে বা জন্ম নিবন্ধনে বা পাসপোর্টে যেটা আমরা লিগ্যাল ডকুমেন্ট বলি সেখানে শুধু পালিত পিতামাতার নাম থাকলে যে সম্পত্তি পাবে, বিষয়টা আসলে এরকম না। এ হলো একটা বিষয়।
তো সর্বশেষ এটা দেখা গেছে যে সে সম্পত্তি পাবেই না, এটাতে সে যত আইনি লড়াই করুক। অপরদিকে তার যেই তাকে যেখান থেকে দত্তক আনা হয়েছে, তার মানে গর্ভধারিণী মা বা তার যে ঔরসজাত পিতা, হ্যাঁ, ওই তো সে কিন্তু ওইখান থেকেও বঞ্চিত হয়ে গেল। তো এই ক্ষেত্রে আপনারা যখন সন্তান দত্তক নেবেন, অনুগ্রহপূর্বক একটু তাদের বিষয়টা বিবেচনা করবেন এবং তাদেরকে কিছু সম্পত্তি সাফ কবলা করে দিয়ে যাবেন। আর আমরা আরেকটা ব্যাপার দেখেছিলাম এই খুব রিসেন্টলি, এটা আমাদের একটা মামলা হচ্ছে, সেটা হলো যে পালিত কন্যাকে সম্পত্তি লিখে দিয়েছিল হেবা করে। তো সেই হেবা সম্পত্তিটা তার পালিত কন্যা তাকে লালন পালন করতেছে না, ভরণ পোষণ দিচ্ছে না, সে ওই হেবা দলিলটি বাতিল করতে চাচ্ছে। তো সেই কারণেই আমরা এটা আমাদের হাতে আছে, এটা মামলাটা আমরা নিয়েছি, এটা খুব রিসেন্টলি বাতিল হবে আর কি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।